এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কবে কবে সরকারি অফিস স্কুলে ছুটি থাকবে, বিশ্বকর্মা পুজোয় কি খোলা থাকবে স্কুল কলেজ অফিস, বিস্তারিত এক নজরে। শিক্ষক দিবস, ফতেয়া দোহাজ দাহাম, বিশ্বকর্মা পুজো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর মতো বিশেষ দিন আছে সেপ্টেম্বরে। আর সেই পরিস্থিতিতে এই মাসে কবে কবে সরকারি অফিস এবং স্কুলে ছুটি থাকবে, কবে কবে ব্যাংক বন্ধ থাকবে, দেখে নেব এক নজরে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে ফতোয়া দোয়াজ দাহামের কারণে আগামী 16ই সেপ্টেম্বর সরকারি ছুটি থাকবে। সেদিন আবার সোমবার পড়ছে, ফলে অগাস্টের পরে সেপ্টেম্বরেও একটা লম্বা উইকেন্ড পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলে অবশ্য সেপ্টেম্বরে একাধিক ছুটি থাকবে। শিক্ষক দিবসের কারণে 5ই সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার, ফতেয়া দোহাজ দাহামের কারণে 16ই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার, বিশ্বকর্মা পুজোর কারণে 17ই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর কারণে 26শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার ছুটি থাকবে। তবে 5ই সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর স্কুলে যেতে হবে পড়ুয়াদের। হাই স্কুলে কবে ছুটি থাকবে সেপ্টেম্বর মাসে? মধ্যশিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে ফতোয়া দোয়াজ দাহামের কারণে 16ই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার স্কুল ছুটি থাকবে। শিক্ষক দিবসের কারণে 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর কারণে 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার শিক্ষক এবং পড়ুয়াদের স্কুলে যেতে হবে। সেপ্টেম্বর মাসে কবে কবে ব্যাংকে ছুটি থাকবে? এই মাসে কলকাতা সহ পশ্চিমবঙ্গের ব্যাংকগুলিতে বন্ধ থাকবে শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিনে। বিশ্বকর্মা পুজোর দিনেও ছুটি থাকবে না। রবিবার হওয়ার কারণে 1 সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর এবং 15ই সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর বাংলায় ব্যাংক বন্ধ থাকবে। দ্বিতীয় শনিবার হওয়ায় 14ই সেপ্টেম্বর এবং চতুর্থ শনিবার হওয়ায় 28শে সেপ্টেম্বর ব্যাংক বন্ধ থাকবে বাংলায়। সেপ্টেম্বর শেষ হয়ে গেলে অক্টোবর থেকে ছুটির পর ছুটি থাকবে সরকারি অফিস, স্কুল, কলেজে। মহালয়ার জন্য আগামী 2রা অক্টোবর ছুটি থাকবে। দুর্গাপুজোর জন্য আগামী 7ই অক্টোবর থেকে 18ই অক্টোবর পর্যন্ত সরকারি অফিসে ছুটি থাকবে বলেই জানা যাচ্ছে বিশেষ সূত্রে। Bureau report, news ACS Bangla.
Subscribe now and press the bell icon. Never miss an update.